ইডির দফতরে হাজির হলেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। রেশন দুর্নীতি মামলায় তদন্তের জন্য অভিনেত্রীকে তলব করেছিল ইডি। এর আগে সেই তলবে সাড়া না দিলেও বুধবার তিনি সল্টলেকের সিজিও কমপ্লেক্সে ইডির দফতরে এসে হাজির হন। দুপুর বারোটা পঞ্চাশ নাগাদ সিজিওর সামনে এসে পৌঁছয় তার গাড়ি। আইনজীবীকে সঙ্গে নিয়ে অভিনেত্রী গাড়ি থেকে নেমেই ঢুকে যান সিজিও কমপ্লেক্সের ভেতরে। আমাদের দুই প্রতিনিধি অরিন্দম ভট্টাচার্য এবং অনির্বাণ সিংহ রায়ের সঙ্গে কথোপকথনে কি কি বিষয় উঠে এলো এই বিষয় শুনবো।
বারোটা পঞ্চাশ ঘড়ির কাঁটায় যখন, তখন ঠিক সিজিও কমপ্লেক্স সল্টলেকে এসে পৌঁছলেন ঋতুপর্ণা সেনগুপ্ত এবং তিনি কিন্তু প্রথম সারির টলিউড অভিনেত্রী এবং এই মুহূর্তে দাঁড়িয়ে তার নাম জড়ানো বেশ তাৎপর্যপূর্ণ। এই মুহূর্তে কিন্তু যে ইডির যে হাজিরা ছিল পাঁচ তারিখ, সেই হাজিরা তিনি এড়িয়েছিলেন এবং দ্বিতীয় যে সামান করা হয় তাকে উনিশে জুন আজ, তথা তিনি কিন্তু এসে পৌঁছিয়েছেন এবং তার যে তার সঙ্গে আইনজীবীরা ছিলেন, তার সঙ্গে তার হিসেব রক্ষকরা ছিলেন এবং এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু জিজ্ঞাসাবাদের যে প্রশ্ন পর্ব, সেই প্রশ্ন পর্ব চলবে। কি ধরনের প্রশ্ন করা হতে পারে বা কি ধরনের প্রশ্নমালা সাজানো হয়েছে বলে মনে হচ্ছে?
দেখো, আমি তোমাকে যেটা বলবো, যেটা আমরা ইডি সূত্রে জানতে পারছি, মূলত ইডি আধিকারিকদের কাছে তথ্য রয়েছে যে এই ঋতুপর্ণা সেনগুপ্তর যে কোম্পানি, সেখানে কিন্তু এই রেশন বন্টন দুর্নীতি মামলার যে টাকা, সেই টাকার কিছুটা সেখানে ঢুকেছে। তো এক্ষেত্রে যেটা আমরা সূত্র থেকে জানতে পারছি যে মূলত এই টাকাটা কোথা থেকে এসেছে বা কে দিয়েছিল বা এই টাকাটার যে উৎস, সেই উৎসটা কি বা এই টাকাটা কোথায় ব্যবহৃত হয়েছে, এইরকম যে বিষয়গুলো, সেগুলো মূলত ইডি আধিকারিকরা জানতে চাইতে পারে বলে কিন্তু আমরা ইডি সূত্রে জানতে পারছি। এর পাশাপাশি আরও যে জিনিসটা তার কাছে জানতে চাওয়া হতে পারে যে এই যে টাকাটা, সেই টাকাটা যে রেশন বন্টন দুর্নীতি মামলার টাকা, সেটা ঋতুপর্ণা সেনগুপ্ত আদৌ জানতো কিনা, বা এই টাকাটা যে দিয়েছে সেই ব্যক্তি কে, তার সঙ্গে এই রেশন বন্টন দুর্নীতি মামলায় যারা যুক্ত হয়েছে বা অ্যারেস্ট হয়েছে তাদের কারো যোগ আছে কিনা, সেরকমটাও কিন্তু ইডি আধিকারিকরা খুঁজে দেখতে পারে। ফলে এই ঋতুপর্ণা সেনগুপ্তকে আজকে যে জিজ্ঞাসাবাদ, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ তা ইডি আধিকারিকদের কাছে তথ্য রয়েছে যে তার কোম্পানিতে রেশন বন্টন দুর্নীতি মামলার টাকা ঢুকেছে। ফলে সেই টাকার উৎস কি এবং সেই টাকার উৎস যদি জানা যায় তো আরো অনেক নাম সামনে বেরিয়ে আসতেই পারে, কারণ কোথা থেকে সেই টাকাটা এসেছে সেটা আমরা যতক্ষণ জানতে না পারছি ইডি আধিকারিকরা, ততক্ষণ কিন্তু অনেকগুলো তদন্ত তাদের আটকে থাকার সম্ভাবনা রয়েছে। কিন্তু সেই জায়গাটা যদি ইডি আধিকারিকরা জানতে পেরে যায়, যেটা ইডি আধিকারিকরা মনে করছে, কারণ তাদের কাছে তথ্য আছে যে এই ঋতুপর্ণা সেনগুপ্তর যে কোম্পানি সেখানে কিন্তু টাকা পৌঁছেছে, ফলে মূলত যে বিষয়টা, যে এই টাকাটার উৎস কি, কোথা থেকে এই টাকাটা এলো, কার টাকা এটা, কিভাবে এখানে এলো, বা এই টাকাটার ব্যবহার কি হলো, আর যে বা যে কোম্পানি যাই এই টাকাটা দিয়েছে সেই এই টাকাটা কোথা থেকে পেলো, আর রেশন বন্টন দুর্নীতি মামলায় যারা যারা ইতিমধ্যে অ্যারেস্ট হয়েছে তাদের কেউ এর সঙ্গে যুক্ত আছে কিনা বা নতুন কোনো নাম আছে কিনা, এই একাধিক প্রশ্ন কিন্তু আমরা ইডি সূত্রের মাধ্যমে জানতে পারছি, তারা ঋতুপর্ণা সেনগুপ্তের কাছ থেকে জানতে চাইতেই পারে।
একেবারে যেমনটা যেমনটা অরিন্দম এই মুহূর্তে বলছিল যে আমরা জানতে পারছি যে বিভিন্ন প্রশ্নমালা কিন্তু ঋতুপর্ণা সেনগুপ্তর জন্য সাজিয়ে রাখা হয়েছে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে বড় প্রশ্ন যে রেশন বন্টন যে দুর্নীতি মামলা, সেই দুর্নীতি যে টাকা, সেই টাকা কিভাবে ঋতুপর্ণা সেনগুপ্তর প্রোডাকশন হাউসে ঢুকলো এবং কার মাধ্যমে এসছে, কি টাকা, কত সংখ্যা, সংখ্যায় কত টাকা। কারণ আমরা এর আগে কোটি কোটি টাকার তছরূপ দেখেছি। কারণ ইতিমধ্যেই আমরা জানি যে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা, সেই মামলায় পার্থ চট্টোপাধ্যায় তিনি কোটি কোটি টাকার স্ক্যামের যে অভিযোগ, সেই অভিযোগে গ্রেফতার হয়েছেন। এবং তার পাশাপাশি শুধু তাই নয়, এই মুহূর্তে দাঁড়িয়ে পার্থ চট্টোপাধ্যায় ছাড়াও কিন্তু তার বান্ধবী, তার ঘনিষ্ঠ, তাকেও কিন্তু গ্রেফতার করা হয়েছে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে ইডি সিবিআই যে রেড, ইডি সিবিআই যে সামান, সেই সামান কিন্তু ভোটের আগ থেকেই কিন্তু চলে আসছে একেবারে পশ্চিমবঙ্গে এবং বিভিন্ন জায়গায় কিন্তু ইডি সিবিআই এর রেড চলেছে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে রেশন স্ক্যাম বা যেটাকে বলা হয় রেশন দুর্নীতি, সেই রেশন দুর্নীতি মামলায় এই মুহূর্তে কিন্তু বারোটা ঠিক বারোটা পঞ্চাশ নাগাদ এই মুহূর্তে যে সিজিও কমপ্লেক্স রয়েছে সল্টলেকের, সেই সল্টলেকের সিজিও কমপ্লেক্সে ঋতুপর্ণা সেনগুপ্ত হাজিরা দেওয়ার জন্য চলে এসেছেন। এবং এই মুহূর্তে প্রবীর বিশ্বাস ক্যামেরাম্যানকে বলবো যে বেশ নিরাপত্তা ছিল, হাঁটাসাটা নিরাপত্তার মাধ্যমে কিন্তু তাকে নিয়ে যাওয়া হলো। এবং তিনি কিন্তু যে পাঁচ তারিখ যে প্রথম ইয়ে প্রথম যে সামান ছিল, সেই সামানকে কিন্তু তিনি ইতিমধ্যেই এড়িয়ে গিয়েছিলেন। এবং উনিশ তারিখ তিনি উনিশে জুন ঠিক দ্বিতীয় সামানে এই মুহূর্তে কিন্তু ঋতুপর্ণা সেনগুপ্ত তিনি হাজিরা দিয়েছেন একেবারে সিজিও যে কমপ্লেক্স, ইডি যে দফতর রয়েছে সেই ইডি দফতরে। এবং তাৎপর্যপূর্ণ বিষয় যে যেমনটা অরিন্দম কিছুক্ষণ আগে বলছিল যে কি ধরনের প্রশ্নমালা সাজিয়ে রাখা হতে পারে, কোথার থেকে টাকা এলো, কি তার উৎস, কে সেই টাকা পৌঁছে দিল এবং সেই টাকা কোথায় ব্যবহার হলো, সেই বিষয়ে কিন্তু যে জিজ্ঞাসাবাদ, সেই জিজ্ঞাসাবাদ অবশ্যই করা হবে। এবং তার পাশাপাশি মূলত যেটা বোঝা যাচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে ঋতুপর্ণা সেনগুপ্ত ঠিক কিছু বছর আগে আমরা যদি দেখে থাকি, অরিন্দম তোমার যদি মনে থেকে থাকে, ঠিক কিছু বছর আগে এই ঋতুপর্ণা সেনগুপ্ত রোজ ভ্যালি মামলা, সেই রোজ ভ্যালি মামলায় তিনি জড়িত হয়েছিলেন এবং তাকে কিন্তু একটা জিজ্ঞাসাবাদ করা হয়েছিল এই রোজ ভ্যালি মামলাতেও।
একদম আমি তোমাকে এটা বলবো যে বেশ কয়েক বছর আগে যখন রোজভ্যালি স্ক্যাম নিয়ে নিয়মিত তদন্ত চলছিল এবং ইডি দপ্তরে তদন্ত চলছিল, তখন কিন্তু ঋতুপর্ণা সেনগুপ্ত এখানে এসেছিল। গৌতম কুণ্ডুর মূলত যে রোজভ্যালি স্ক্যাম যে মূল অভিযুক্ত, সেই জায়গা থেকে যখন গৌতম কুণ্ডু প্রথম অ্যারেস্ট হয়েছিল, তারপর তার স্ত্রী শুভ্রা কুণ্ডু, তাকেও কিন্তু ডাকা হয়েছিল, তাকেও কিন্তু জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। শুভ্রা কুণ্ডু যেহেতু সিনেমার সঙ্গে যুক্ত ছিল, তার সেই সিনেমা লাইনেও কিন্তু তার যথেষ্ট সোর্স ছিল এবং তারপর পরিপ্রেক্ষিতে পরে দেখা গেছিল যে rituparna sengupta তাকেও কিন্তু ডাকা হয়েছিল। মূলত বেশ কিছু বিজ্ঞাপনের কাজ সে করেছিল, সেরকমটাই কিন্তু আমরা ডিস্ট্রিক্ট তখন জানতে পেরেছিলাম। তো সেই সমস্ত সেই জন্যই কিন্তু সেই সময় ঋতুপর্ণা সেনগুপ্তকেও ডাকা হয়েছিল এবং সেখানে কিন্তু তাকে দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। আমার যদি আমার স্মরণশক্তি খুব একটা ভুল না হয় তো সকাল
ছিল এবং সেই জিনিসটাই কিন্তু আমরা দেখি পরবর্তীকালে শেখ শাহজাহানের সময়ও, যখন শেখ শাহজাহানের বাড়িতে রেড করতে যায় ইডি, ঠিক তার বাড়ির কিছু কিলোমিটার আগে ইডি আধিকারিকদের আটকে দেওয়া হয় এবং সেখানে কিন্তু তার যারা অনুরাগীরা রয়েছেন তারা ঘিরে কোথাও গিয়ে রক্তাক্ত অবস্থায় ইডি আধিকারিকদের ফিরতে হয়েছিল।
একদম একদম
এবং এখানেই একটা তাৎপর্যকর প্রশ্ন, সেটা হলো যে এই মুহূর্তে দাঁড়িয়ে কেন বারবার করে তদন্তে অসহযোগিতা করা হলো? তাহলে কি সত্যি কোন রকমের কোনো কিছু রয়েছে?
এই প্রশ্নটাই কিন্তু বিরোধীরাই বারবার তুলছে।
একদম এটাই বলার।
তুমি যদি দেখো, এই প্রশ্ন suvendu adhikari করেছে, এই প্রশ্ন দিলীপ ঘোষ করেছে, এই প্রশ্ন শমীক ভট্টাচার্য করেছে, তাদেরও কিন্তু একই প্রশ্ন, যদি এই নেতারা ক্লিন হয়, যদি এদের কোনো রকম কোনো ভয় না থাকে, তাহলে কেন জিজ্ঞাসাবাদে অসহযোগিতার অভিযোগ আসছে? এবং ইডির কাছ থেকে আমরা যেটা সূত্র মারফত জানতে পেরেছিলাম যে তদন্ত অসহযোগিতার জন্যই মূলত তাকে অ্যারেস্ট। তারপরে আমরা যদি দেখি শঙ্কর আঢ্য, বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান, তাকেও একাধিকবার ডাকা হয়, মূলত কিন্তু তদন্তে অসহযোগিতা। সেক্ষেত্রেও কিন্তু সেই একই অভিযোগ যে ইডি আধিকারিকরা মনে করছে যে তাকে তাদের কাস্টাডিতে নিয়ে আরো জিজ্ঞাসাবাদ করার প্রয়োজন এবং সেই জন্যই কিন্তু তাকে গ্রেপ্তার। এরপরে যদি আমরা দেখি বিশ্বজিৎ দাস, তার বাড়িতেও সেখানে পৌঁছে গেল, সেখানেও কিন্তু সেই একই অভিযোগ। অর্থাৎ অভিযোগটা কিন্তু অ্যারেস্ট করার ক্ষেত্রে একই থাকছে যে এই যে দুর্নীতি রয়েছে সেই দুর্নীতিতে জিজ্ঞাসাবাদে যখন ইডি পৌঁছচ্ছে সেখানে তাকে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।